থাকে এমা তো মাছ দিয়েই চলে, আমার আর কি চিন্তা।
চলে
কাছ থেকে নাও, কাছ থেকে নাও, কুচি। এটা এই মায়নার জন্য ধরলাম, তো গোচি মাছের মতো।
গোচি মাছে তো
ওই গুচ্ছ গ্রাম কি ঘর তোলা নিছে? ও কি দিছে তা? কাডো করে দেয় না? জানে ও শুনছে পরে পরে শুনছে, পরে শুনে বলছে তোমার মুখ বন্ধ শুনছে। এমন এই সূর্যটা না হয়ে গেছে। কাজটা যে দিয়ে থুইছে না, এটা আমার ক্লিয়ার হওয়া লাগবে। এই দিকটা পর্যন্ত বন্ধ থুইছে না খালি ওই দিকটাই বন্ধ থুইছে, এটাও কিন্তু আমি এখনো ক্লিয়ার হচ্ছে। হ্যাঁ, এটা মানে বন্ধ গোটালে বন্ধ থুইছে না অর্ধেক বন্ধ থুইছে, সে শুনে নেই। গোটালে এটা গোটালে ওটা গোটালে এটা আমাদের এত তাড়াহুড়া আসছে, ক্যামেরা নিয়ে এসো মনে নেই।
হুম।
আসো নানি, ঘোরো ঘোরো, তুমি থাকো, কাটিও না।
হুম।
শিশিরগুলো একটু এই হলো সূর্য আর হচ্ছে আমি।
এটা তার চুলগুলো হয়েছে না ভাই, মাইসারা মাইসারা
নিয়ে নিলে ভয় করবো না।
কুচিয়ে আছে, কুচিয়ে
না। আর কি মাছ আছে?
আছে। কদিন এত মই সাপড়িয়ে পাম না, বসলে উঠতে পাম না, খালি না খারাপ হয়ে যাবে।
এগুলো কি শোলের বাচ্চা?
হ্যাঁ মা।
এবার শোলের বাচ্চা খুব হয়েছে।
ওরা দেখি সব কুচি।
ওই যে মাছের ছবি তুলে নিয়ে দিছে না, ভালো মাছ আছে, আরো আছে করে বা। ওই যে গেছে হারুন দেখ, এক ঘড়িতে লঙ্কা দিয়েছে হ্যাঁ
দৌড়েল যে। ওই মাছের সাথে।
হ্যাঁ, একলাই না বিলে থাকে ভাই তো টান দাঁড়িয়ে।
এটা তো মাছ পাইতে থাকে, এমা তো মাছ দিয়েই চলে, আমার আর কি চিন্তা।
চলে ধুকধাক করি তাও।
এখন কাম নাই,
এখন কাম নাই মনে হয় তিন মাস এখন বসনে। এই যে কার্তিক মাস তো ভাটা দেবে, এই কয়দিনে ব্ল্যাঙ্কেট ঢুকধাক করি তুই নিয়ে হাজিরাতে যায় বাবারে, কত যা হাজিরা দিয়ে।
আরে লাগবে না, কত ভাবি।
ও ও
কাছ থেকে নাও, কাছ থেকে নাও, কুচি। এটা এই একটু বেশি করে নিও।
না, যে কি করবে রে? পাইছে মাইনা, দরকার আছে মাইনা মোর।
এটা কি আমরা হচ্ছে এগুলা?
যেগুলা পাইছে
সাতশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কুচিয়ে বেচবি
না, মানুষ কেনে তো।
ও ভাবি, ওই যে ওই যে হাড়ির বেড়া গুলা কুচিয়ে ফসফসে ধরে।
কুচিয়ে
কামড় দেয় না এগুলা?
না, ওই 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 চাংড়া খোনায় ধরে ফসফসে।
মানে শয়তান জালটা
এই গ্যাসটা ছোট, ওই ধরে, ওই ধরে।
আমি একটা ধরবো আচ্ছা?
ধরে।
মানে কাম কামড় দেয় না?
না
না না, কামড় দিবে না।
এ বাতিস না রে।
মানে
টাকা বলি কেন জান নাই রে?
হুম, কালকে যা ঘুরিয়ে আসছাম।
কখন গেছিলি?
ছবি দেখছি তুলছি।
ওরা ওলা বান্ধি দিতে রে কারমা।
ওরালা
ওপর ওলা বাই দে।
ছবি তুলি নিল।
ওগুলো কামড়ায় না।
কামড়ায় না জন্য ধরলাম, তো গোচি মাছের মতো।
গোচি মাছে তো খাওয়া দাওয়া
ভালো বলে দিবে।
সেটা তো করেছিলাম, তুই না
মেলা তো রেগে যাচ্ছে।
পুঁটি মাছ চাইলে কবি না।
না, পুঁটি মাছ কটা আগে খুলতো।
খুলতে পারে মানে তুই
যা বাস।